আলাইকুম সবাই রে, কি অবস্থা, কেমন আছেন সবার? 2025 সাল তিন ধরনের লোকের জন্য সৌদি আরব। আসলে কাদের জন্য আসলে সৌদি আরব, কিংবা কারা আসলে 2025 সালে খুবই ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে। বর্তমানে অন্যান্য রাষ্ট্রে আসলে ভিসা বদ্ধ থাকার কারণে মোটামুটি বাংলাদেশ থেকে ভালো মানুষ সৌদি আরব আসতেছে। প্রায় বলতে পারেন সৌদি আরবের ভিসা খুবই ইজিলি হয়ে যায়, এই জন্য সবাই সৌদি আরব আসতেছে। তো আসলে সৌদি আরব আসে বেশিরভাগ মানুষই আনস্কেলে, কাজ না শিখে এবং কাজ শিখে না, এই জন্য সৌদি আরব আসলে সমস্যাটা সবচেয়ে বেশি হয়। এখন আমি আপনাদের এটা বোঝানোর চেষ্টা করবো কিংবা কারা আসলে সৌদি আরবে সবচেয়ে ভালো হবে, তিন ধরনের লোক, ওই তিন ধরনের লোকের কথা বলবো আজকে। তো প্রথমত হচ্ছে অবশ্যই অবশ্যই কোনো না কোনো কাজ শিখেই, কোনো না যেই দেশে যান, দেশের বাইরে ছাড়া, যেহেতু অনেক টাকা দিয়ে বিদেশে যান, তাই কাজ শিখে যাবেন। কাজ শিখে না গেলে কোনো জায়গাতে আপনার মূল্যায়ন থাকবে না, মূল্যায়ন থাকে না। প্রয়োজনে 6 মাস পরে যান, তাও কাজটা শিখে যান, যে কোনো একটা কাজ শিখে যান। এখন সৌদি আরবে প্রচুর পরিমাণে ভিসা হইতেছে বাংলাদেশ থেকে। 2024 সালে প্রচুর পরিমাণে লোক আসছে এখানে, এবং বেশিরভাগ লোকে হচ্ছে আনস্কেল। তো আনস্কেলে হওয়ার কারণে এই রাষ্ট্রে এসে অনেক কষ্ট করতে হয়, কাজ পাওয়া যায় না। শুধুমাত্র লেবারের কাজ করাটা আসলে কতজন লেবারে নিবে, মোয়াল্লা মতো দরকার, মানে যারা কাজ জানে তাদেরকেও তো দরকার। তো তারা আসলে ভালো টাকা ইনকাম করতে পারে। প্রথমত হচ্ছে বাংলাদেশে যারা 20,000 টাকা কিংবা 25,000 টাকা ইনকাম করেন, তাদের জন্য আসলে সৌদি আরব না, তারা আইসেন না। কারণ সৌদি আরবে যাই বেতন হোক, খাওয়া দাওয়া খেয়ে নতুন আসলে আপনি 20-25 হাজার 30,000 পাঠাইতে অনেক কষ্ট হয়। এত কষ্ট করে আপনি এখানে সিঙ্গেল থাকবেন, কাজ করবেন, যদি 20-25 হাজার 50,000 না পাঠাইতে পারেন তাহলে আসার কোনো প্রয়োজন নাই আমার মনে হয়। দ্বিতীয়ত হচ্ছে যারা কাজ জানেন, প্রচুর পরিমাণে কাজ জানেন এবং কাজ শিখছেন বাংলাদেশে, তারা চাইলে সৌদি আরব আসতে পারেন। যেমন হতে পারে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান যারা কাজ জানেন তারা আসলে আসলে সৌদি আরবে ভালো টাকা ইনকাম করা যায়। ইলেকট্রিশিয়ানের অনেক প্রচুর পরিমাণে ডিমান্ড, যেমন সামানপত্রের নাম জানা, ড্রয়িং জানা, এরকম মানুষগুলা। এবং 3 নম্বরে হচ্ছে ড্রাইভার। ড্রাইভার সৌদি আরবে প্রচুর পরিমাণে ড্রাইভার প্রয়োজন হয়। তবে ড্রাইভারের ভিতরে অবশ্যই অবশ্যই ভালোভাবে ড্রাইভিং করতে জানে এমন লোক, শুধুমাত্র কোনো রকম স্টিয়ারিং ধরতে জানেন, লাইসেন্স আছে, আসলে এরকম লোক আসলে কোনো লাভ নাই। অবশ্যই অবশ্যই ড্রাইভিং জানেন খুব ভালো পরিমাণে, খুব ভালো স্কিল আছে, তারা আসতে পারেন। কিভাবে আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়, হতে পারে আপনি কোম্পানি ভিসা, যদি অরিজিনাল কোম্পানি ভিসা আপনি পেয়ে যান বাংলাদেশ থেকে, তাহলে আপনি লাকি চান্স। লাকি চান্স বলতে পারলে আপনি কিছু টাকা বেশি গেল, যদি আপনি আসতে পারেন অরিজিনাল কোম্পানি ভিসা সৌদি আরবে, তাহলে বলতে পারেন আপনি খুবই লাকি চান্স। কারণ এখানে আপনাকে এয়ারপোর্ট থেকে ওরা নিয়ে আসবে, আপনার ফুড এবং স্যালারি এবং ভালো একটা কোম্পানি, মাসিক একটা স্যালারি সবকিছু পেয়ে যাবে। দয়া করে কেউ কেউ লেবার ভিসা আসবেন না।
দয়া করে কেউ এই জিনিসটা করবেন না যে আপনি কোনো কাজ জানেন না, সৌদি আরব আপনি আসছেন আপনার স্বপ্ন পূরণ করার জন্য, ভালো একটা স্যালারি পাওয়ার জন্য, এটা কেউ মনে করিয়েন না এবং এইরকম বিষয় কেউ আসিয়েন না প্লিজ। কারণ এখানে আসলে আপনার প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, আপনি কাজ জানেন না কিংবা আপনাকে বসে থাকতে হয় এবং অনেকটাই প্রবলেমে পড়ে যাবেন। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে, যারা ফ্রি ভিসা আসবেন অবশ্যই কাজ জানা থাকা অবস্থায় ফ্রি ভিসা আসবেন, কাজ জানা না থাকলে ফ্রি ভিসা আসিয়েন না। আসলে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয় এখানে আসলে। আপনি শুনবেন অনেক লোক আছে খাইতে পারে না, স্যালারি নাই, এক বছর পরে ওনারা চলে যায়, মানে iqama শেষ ওনারা চলে যায়। যারা শুধুমাত্র কাজ জানে না কিংবা খারাপ কোম্পানিতে পড়ে তারা তাদের ভাগ্যে আসলে এই জিনিসটা জুটে। তো আপনারা প্লিজ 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 আপনারা এই জিনিসটা করিয়েন না। আমিও সৌদি আরব প্রায় 5-6 বছর অনেক কষ্ট করতে হয়েছে, যেহেতু কোনো কাজ শিখে আসিনি বাংলাদেশ থেকে, 1-2 বছর শুধুমাত্র খাইছি আর ঘুমাইছি, এই জন্য আমি আপনাদেরকেও এই জিনিসটা সাজেস্ট করব না। ফ্রি ভিসা আসবেন হচ্ছে শুধুমাত্র তারা যাদেরকে বিশ্বস্ত মানুষ নিয়ে আসবে 3 মাসের প্রথম পাসপোর্টের উপর 3 মাস এবং পরবর্তীতে 12 মাসের iqama দিবে, মানে 15 মাসের iqama যাদেরকে দিবে তারাই আসবেন হচ্ছে ফ্রি ভিসায়। তো ফ্রি ভিসা আসলে মোটামুটি, এবং উনি আপনাকে 6 মাস 7 মাস রাখবে ওনার কাছে এবং খাওয়াবে। যদি এইরকম বিশ্বস্ত লোক হয় তাহলে ফ্রি ভিসা আসেন, তাহলে আপনার হয়তো কোনো সমস্যা হবে না আশা করা যায়। তা না হলে কিন্তু আপনার বাসা খোঁজা, আপনার প্রথম প্রথম আসার এত টাকা খরচ করে আপনি সৌদি আরব আসছেন, বাসা খোঁজা, খাওয়া খরচ কিংবা কাজ খোঁজা আপনার জন্য অনেক অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। আসলে এটা খুবই খুবই খারাপ একটা অবস্থা হবে আপনার সৌদি আরব। এবং হচ্ছে যারা যারা বাংলাদেশে প্রচুর পরিমাণে পরিশ্রম করে বিভিন্ন কাজ, যেমন আপনার মাটি কাটা হতে, মাঠে ঘাটে কাজ হতে, আপনার যে কোনো কাজ ওনার কাছে কোনো সমস্যা নাই, উনি করতে পারে। এইরকম লোক সৌদি আরব আসলে ওনারা ভালো কিছু একটা করতে পারে, কারণ ওনারা আসলে কাজকে নিয়ে শরমায় না, কিংবা কোনো কাজকে ওনারা কষ্টের মনে হয় না, কিংবা কোনো প্রবলেম হয় না ওনাদের বেশিরভাগ ক্ষেত্রেই আর কি। তো আপনাদেরকে আজকে আমি বোঝানোর চেষ্টা করছি 2025 সালে কারা সৌদি আরব আসলে ভালো টাকা ইনকাম করতে পারবে, কারা আসলে সৌদি আরবে খুবই ভালো হবে। অবশ্যই অবশ্যই সৌদি আরবের সকল তথ্য এবং আমি যেহেতু সৌদি আরবে অনেক বছর অবধি কাজ করি, তাই আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম কাদের জন্য ভালো হবে সৌদি আরব, কিংবা কারা আসলে আরো বিভিন্ন তথ্য আমি দেওয়ার চেষ্টা করব নতুনদের জন্য, যারা নতুন আসবেন তাদের জন্য। এর জন্য আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন এবং কমেন্ট করে রাখবেন পরবর্তীতে কি ভিডিও চান তার জন্য। সৌদি আরবে আসলে কাজ আছে, কাজ নাই এটা বলা যাবে না, প্রচুর পরিমাণে কাজ আছে, কিন্তু কাজ আছে শুধুমাত্র যারা কাজ জানে, স্কেল মানে যে কোনো কাজ আপনি জানেন, আপনার ডিমান্ড আছে সৌদি আরবে, আপনি আসলে কিছু একটা করতে পারবেন, অবশ্যই কিছু একটা করতে পারবেন ইনশাআল্লাহ।
কিন্তু যারা কাজ জানে না আসলে তাদের জন্য যেখানে যাবে তাদের ওইখানে প্যারা। দেখা গেল 15 দিন 20 দিন এক মাস করাইলো, তারপর বাইর করে দিল। কিন্তু যারা কাজ জানে তাদেরকে রেখে দেয়, তাদেরকে কাজ করায়, তাদেরকে কোনো না কোনো ভাবে ওনারা স্যাক্রিফাইস করার চেষ্টা করে। এটা হচ্ছে দুনিয়ার সিস্টেম। আপনি কাজ জানেন, আপনাকে যে কোনো জায়গায় মূল্যায়ন করা হবে এবং আপনাকে অবশ্যই অবশ্যই সম্মান করা হবে। এখন কাজ না জানে আপনি বাংলাদেশ থেকে প্লিজ প্লিজ কেউ আসবেন না, কারণ 2022, 23, 24 এই সময়টা প্রচুর পরিমাণে বাংলাদেশিরা, কাজ না জানা বাংলাদেশিরা সৌদি আরব এসে অবস্থা খারাপ, সবার অবস্থা, বেশিরভাগ মানুষের অবস্থা খারাপ। যাদের আত্মীয় স্বজন আছে তারা তো বেঁচে গেছে, হয়তো এখানে থাকতে পারে, খাইতে পারে। যাদের কেউ নাই তারা বেশি বেশি প্যারায় এবং বেশি কষ্টে আছে এই সৌদি আরবে। আমি বলবো যে আপনারা আসলে ঘাবড়ায় না ঘাবড়াইয়ে প্রতারণার ফাঁদে পা না দিয়ে অবশ্যই অবশ্যই সুন্দরভাবে বিদেশ আসুন এবং আপনারা আপনাদের জীবনটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করুন। সৌদি আরবে আসার জন্য কি কি লাগে, কি কি কাজ শিখে আসবেন এবং কোন কাজে আসলে বেতন অনেক বেশি পাওয়া যায়, বাংলাদেশি টাকায় অনেক টাকা ইনকাম করতে পারবেন, এগুলো নিয়ে আমি সামনে আসলে বিস্তারিত ভিডিও নিয়ে আসার চিন্তা ভাবনা করছি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বিস্তারিত তথ্য জানতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।